আপনি লিখিত একটা আপনার ইয়ে দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে যে আপনি ওমরকে ক্ষমা করেছেন। কোনো সমস্যা নেই। তো ওমর পঁচিশ স্বর্ণ মুদ্রা দিয়েছেন, লেখালেখি চলছে। এই সময় আলী আর ইবনে মাসুদ ওখানে হাজির। আলী আর ইবনে মাসুদ তো আর জানেন না এখানে কি কাণ্ড করতেছে। ওনারা এসে বলতেছেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি এখানে কি করেন? বুড়ি কয়, সর্বনাশ রে, এইটাই তো ওমর। ওমর কইল, বুড়িমা আপনি ভয়ের কিছু নাই, এটা আল্লাহর বিধান, ইনসাফ, এটাই তো ইনসাফ। আপনাকে আমার জানতে হবে যে আপনি এখানে আছেন, কষ্টে আছেন, আমার তো এটা ফরজ, আমি তো আপনার রাখাল, আপনার সকাল সন্ধ্যা দিন রাতের খাবার জুটিয়ে দেয়া তো আমার রাখালির দায়িত্বের মধ্যে আছে, ঠিক নয় কি? আল্লাহু আকবার। ওমর পঁচিশ স্বর্ণমুদ্রা দিলেন, লিখিত নিলেন, সাক্ষী রাখলেন আলী রাদিয়াল্লাহু আনহু আর আব্দুল্লাহ ইবনে মাসউদকে, সুবহানাল্লাহ। এবং মৃত্যুর সময় উনি ওসিয়ত করে গেছেন ওই কাগজটা ওনার কাফনের ভিতরে যাতে দিয়ে দেয়। আমরা এইরকম শাসক চাই নাকি চাই না? কারা কারা চাই? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। এইরকম এরকম একটা শাসক আসতেছে ইমাম মাহাদি। ইমাম মাহাদির আগেও আসবে, শুরু হবে ইনশাআল্লাহ। ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে দাঁতের ভিতরেও যদি কারো অত্যাচার আর কারো সরকারি সম্পদ লুকায়, দাঁতের ভিতর থেকে বাইর করবে, এরকম পাওয়ার নিয়ে আসবে ইনশাআল্লাহ। এরপরে ঈসা আলাইহিস সালাম এসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বিশ্ব শাসন করবেন, একেবারে দুনিয়াটা জান্নাত হয়ে যাবে। আমরা সেই ধরনের একটা যুগের একেবারেই নিকটে, এখন একেবারেই নিকটে, একেবারেই কাছাকাছি সময়ে চলে আসছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে ন্যায় বিচার চান সেই ন্যায় বিচার কোরআন ছাড়া কখনো, কোরআন ছাড়া সাম্য সম্ভব না, ন্যায় বিচারও
আচ্ছা, আমার টাইম আসতেছে, একটু লম্বা করতে হবে, লম্বা করতে হবে।
সম্ভব না। ও ভাইয়েরা, এত ওয়াজ করলে মনে রাখবেন কয়টা? প্রায় দেড় ঘন্টা ওয়াজ হয়ে গেছে। আমি এতক্ষণ ওয়াজ করি না, আমি ওয়াজ করি পঞ্চাশ মিনিট। তো এখন যদি আপনাদের, এখন আমি একটু ভেরিয়েশন আনতে চাই, আমি পনেরো মিনিট প্রশ্ন উত্তর করব। কার প্রশ্ন আছে হাত তুলবেন, আমি জবাব দেব। এলাকার সমস্যা কি, কোথায় কি বেদাত, কোথায় কি শিরিক, কোথায় কি আপনারা হয়তো বুঝতেছেন না যে এই আমলটা ঠিক না বেঠিক, এমন কোনো বিষয় থাকলে হাত তুলে প্রশ্ন করুন, আমি জবাব দেব ইনশাল্লাহ। জি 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 সুন্দর প্রশ্ন। ইমাম মাহাদি, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম কি একই সাথে আসবে নাকি সময়ের মধ্যে কোনো তারতিব আছে? হ্যাঁ, তারতিব আছে। প্রথমে আসবেন ইমাম মাহাদি। ইমাম মাহাদি থাকবেন সাত থেকে নয় বছর। ইয়ামলিক সাবআ সিনিন আও তিসআ সিনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে সাত বছর অথবা নয় বছর বিশ্ব পরিচালনা করবে। সুনানের হাদিসের কিতাবগুলির মধ্যে এ রাওয়ায়াতটি রয়েছে। তো ইমাম মাহাদির সপ্তম বছর অথবা নবম বছর, মানে তার শেষ বছরে দাজ্জাল আসবে। তার বিশ্ব শাসনের কততম বছর? শেষ বছরে কে আসবে? দাজ্জাল বের হবে। দাজ্জাল আছে, লুকিয়ে আছে। এখন গোটা বিশ্বটা কিন্তু দাজ্জালে চালাচ্ছে কোনো এক দ্বীপে বসে, আমেরিকা আর ইসরায়েলকে দিয়া, আমেরিকা আর ইসরায়েল দুই রাষ্ট্রকে দিয়া দাজ্জাল গোটা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে। বুঝছেন? এই একটা তথ্য দিলাম। আমেরিকা ইসরায়েল তোমাদের খেবার কিছু নেই ভাই, এটা তো বাক স্বাধীনতা। চালায় কে? দাজ্জালের সাথে ইসরায়েলের যারা রেবাই, যারা ধর্মগুরু, মানে যারা চূড়ান্ত পর্যায়ে শয়তান হয়ে গেছে ধর্মবিকৃতি করতে করতে, ওদের সাথে ওর দেখা হয়, কথাবার্তা হয়। তো দাজ্জাল অন্তরালে থেকে চালাচ্ছে। সে যখন দেখবে যে ইমাম মাহাদি এসে তার সব কিছু ধ্বংস করে ফেলতেছে, তখন রাগে তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে সে আর অন্তরালে থাকতে না পেরে রাগের ছুটে বেরিয়ে আসবে। ইন্নামা ইয়াখরুজুদ দাজ্জাল মিন গাদবাতিন ইয়াগদাবুহা। নবীজি বলেন দাজ্জাল তো বেরিয়ে আসবে অন্তরাল থেকে প্রচন্ড একটা ক্রোধের কারণে, রাগের কারণে, মাহাদির উপরে, মাহাদির কারণে তার সব ষড়যন্ত্র ধ্বংস, তার গোমরাহির সকল নেটওয়ার্ক শেষ, তার ব্যাংক অফ ব্যাংক শেষ, তার জাতিসংঘ শেষ, তার বিশ্ব স্বাস্থ্য সংস্থা শেষ, তার সুদি নেটওয়ার্ক শেষ, তার নিউ ওয়ার্ল্ড অর্ডার শেষ, সব কিছু ইমাম মাহাদির হাতে নাস্তানাবুদ হয়ে যেতে দেখে দাজ্জাল বলবে আমি তো আর ঘরে থাকলে কাজ হবে না, এবার বাইর হইলাম। তখন তারে খুন করার জন্য আসবেন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে। তাইলে সিরিয়ালে এক নম্বর, প্রথম নম্বর কে? ইমাম মাহাদি। দুই নম্বর কে? দাজ্জাল। তিন নম্বর কে? ঈসা আলাইহিস সালাম। চার নম্বর ইয়াজুজ মাজুজ। চার নম্বর ইয়াজুজ মাজুজ। জি, আর প্রশ্ন?
বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওলাদে রাসূলের আগমন দেখা দিচ্ছে, কিন্তু আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই। হ্যাঁ, আওলাদে রাসূলদের অনুসরণের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা সৃষ্টি হয়, তাদের মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি দেখতে পাই। কিন্তু এক শ্রেণীর লোকেরা বলতেছে তাদের অনুসরণ করা নাকি বেদাতের শামিল। এই বিষয়ে আপনার সুস্পষ্ট ব্যাখ্যা
আমার এই ভাইটা প্রশ্ন করেছেন, বাংলাদেশে আওলাদে রাসূলরা অনেকে আসেন, তো আওলাদে রাসূল তো আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ আওলাদে রাসূল আছে, লক্ষ লক্ষ, বরং লক্ষ লক্ষ নয় কোটি। এই বাংলাদেশে কোটি আওলাদে রাসূল আছে, আওলাদে কোরাইশ আছে, আওলাদে ইয়ামান আছে, আওলাদে আরব আছে, কোটি কোটি। আমার ক্যালকুলেশনে অন্তত পাঁচ থেকে ছয় কোটি ইয়ামানি, অ্যারাবিয়ান, কোরাইশি মিলিয়ে এই বাংলাদেশে আছে। যাদের বাম হাতের আঙ্গুল এরকম, এই তিনটা আঙ্গুলের সিরিয়াল দেখেন, যাদের বাম হাতের তিন আঙ্গুলের সিরিয়াল, এই মানে যাদের বাম হাতের তিনটা আঙ্গুল, এইটা নিচু আর এইটা আর এইটা উঁচু, এরা সব আরব বংশ। এই যে আমাদের বংশ তো ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, ওইটা আমরা জানি। তা আমি আরো আরব আরব দেশে গিয়ে দুবাইতে, কাতারে, সৌদি আরবে কয় অনেক অ্যারাবিয়ানকে বলছি, দেখি তোমার আঙ্গুলটা দেখি, আঙ্গুল বাম হাতে তিন আঙ্গুল দেখি। তা আমার গুলি যেরকম ওদের গুলি এরকম। তা আমার ওটা এই এইটা আমি এর আগে জানি, আমার শরীরে সিল মারা আছে, তো আরবি একটা সিল আছে, এটা জন্ম জন্মগত সিল। তো যাই হোক, আমি ওই সিল থেকে আমার বংশ আমি ধরেছি। তো কিন্তু এইটা হলো আল্লামা মাকদুনি রহমতুল্লাহ আলাই, বংশ বিশেষজ্ঞ আল্লামা মাকদুনি রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন যাদের বাম হাতের এটারে এইটা বাম হাতের মানে কনিষ্ঠার সাথে যে আঙ্গুলটা এটা উঁচু, আর মধ্যমার আগের যে আঙ্গুল এটা এটা নিচু, এগুলি সব আর আরবি বংশ। এরকম লোক বাংলাদেশে অন্তত পাঁচ থেকে ছয় কোটি আছে। এদের মধ্যে আওলাদে রাসূল আছে লক্ষ লক্ষ। এই জন্যই বাংলাদেশের প্রতি আল্লাহর এত মায়া, এত মায়া। এই জন্যই চারদিকে শত্রু, আকাশের দিকে খোলা। আল্লাহু আকবার, আল্লাহর অনেক মায়া। বাংলাদেশ নিয়ে ফাজলামি করবে যারা, তারা তাদের রাষ্ট্র হারিয়ে ফেলবে। আমি বহু আগে এটা তথ্য দিয়ে রাখছি। এই দেশকে যারা আক্রমণ করবে তাদের দেশ বাংলাদেশিরা এবং মুসলিম উম্মাহ মিলে দখল করে ফেলবে। আমি রেজাল্ট ঘোষণা করে রাখছি, এটা আদালতে বলেছিলাম, আদালতে দাঁড়িয়ে তিরিশ মিনিটের একটা বক্তৃতা এই তথ্য দিয়ে রাখছি আমি। যাই হোক, তো বাংলাদেশ আমি বলছিলাম যে ঢাকা আর দিল্লি আমি একসাথ করবো ইনশাআল্লাহ। তো ঢাকা তো পাইছি, এখন দিল্লি বাকি। যদি ফাইজলামি করে তাহলে দিল্লিও মালিক, দিল্লির মালিক তো আল্লাহ, ওনার থেকে নেব।
তোরা যদি বাংলাদেশ আক্রমণ করিস দিল্লি বাঁচাইতে পারবি না ইনশাআল্লাহ। দিল্লির মালিক থেকে দিল্লি অলরেডি নেওয়ার দরখাস্ত দেওয়া হয়ে গেছে। দিল্লি তো সাড়ে সাতশো বছর আমাদেরই ছিল, তাজমহল তো আমাদেরই ছিল, কুতুব মিনার তো আমাদেরই ছিল। মুসলিমরা সাতশো সাড়ে সাতশো বছর এই গোটা ভারত শাসন করেছে, ঠিক না? ইংরেজরা ভারত কি হিন্দুদের থেকে নিয়েছিল না মুসলমান থেকে নিয়েছিল? মুসলমান থেকে নিয়েছিল। বাংলাদেশ কি ইংরেজ ব্রিটিশরা হিন্দুদের থেকে নিয়েছিল না মুসলমান থেকে নিয়েছিল? সিরাজ, নবাব সিরাজ থেকে নিয়েছিল। আর ভারত নিয়েছিল জাফর খান, জাফর শাহ, মোগল শেষ সম্রাট জাফর শাহ, জাফর শাহ থেকে নিয়েছিল। তাই মুসলমান থেকে নিয়েছো, ফেরত দিয়েছো হিন্দুদের কাছে কেন? হিন্দুরা যদি গন্ডগোল করে, ভারতের হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা তো গন্ডগোল করবে না, ভারতের ওরা যদি গন্ডগোল করে আমরা আসল দাবি তুলব, ফেরত দাও। আর ফেরত দেওয়ার মালিক কে? আরে জোরে বলেন মিয়া, কি কথা কইতে আল্লাহরে সাথে নিয়ে বলতেছি বেটা। কারো কিছু যদি সাহস থাকে তো করে দেখাইস। আমি কিন্তু মালিকের সাথে নিছি, শাহান শাহকে সাথে নিছি, ঠিক না? মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো হে আল্লাহ, যত সাম্রাজ্য ইনক্লুড ভারত, সব সাম্রাজ্যের মালিককে হে আল্লাহ তুমি। আমরা কারো কাছে চাই না, আমরা কার কাছে চাই? আমরা রাজকীয় বাহিনী, রাজাধিরাজের বাহিনী, শাহানশাহর বাহিনী। আমাদের সাথে কেউ পারবে না, কেউ পারবে না, পারার কোনো সম্ভাবনাই নাই। আমরা এখন জাগ্রত, ঠিক না? ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন, সমাজের একটি মসজিদের নামকরণ নিয়ে দুটো গ্রুপের মধ্যে দীর্ঘকাল ধরে বিরোধ, কোনো মতেই ঐক্য হচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? নাম নিয়ে বিরোধ, কি নামটা সেটা তো বললেন না, কি হয়েছে নাম নিয়ে, কি নাম সেটার নাম কি? নাম নাম দুটো তো আমাকে শোনাবেন যে এই এই নাম।
আসসালামু আলাইকুম। এক গ্রুপে চাচ্ছে একটা নাম, আর এক গ্রুপে চাচ্ছে আরেকটা নাম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে মসজিদের একটা নামকরণ নিয়ে বিরুদ্ধ হয়েছে, উভয় পক্ষের মধ্যে এটা নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তো নাম নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে, একটা অশান্তি সৃষ্টি হয়েছে। তাহলে এখন মসজিদের নাম দেখেন বাইতুস সালাম, শান্তির ঘর, তাই তো অশান্তি চলে গেল।
ঠিক না বে ঠিক? বাইতুস সালাম মসজিদ মানে ঝগড়া হয়েছে ভাই, আমরা ঝগড়া টগড়া চাই না, আমরা চাই শান্তি, অতএব বাইতুস সালাম নাম। সালাম আল্লাহরও নাম, সালাম কার নাম? সালাম আল্লাহর নাম না? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মালিকুল কুদ্দুস আসসালাম। আমি যে পিস ইন্টারন্যাশনাল স্কুল করেছি, peace international college, peace international university করেছি, এই পিস মানে তো শান্তি, এটাকে আরবি করলে মাদ্রাসা তো সালাম, তো সালাম মানে পিস, তো সালাম তো আল্লাহর নামের মধ্যেও আছে, ঠিক না? এই জন্য পিস নামটা শুনলে এত আবেগ মানুষের অন্তরে আসে যে আহারে, ঠিক না কথা? তো অতএব আমি এই মসজিদের নাম রাখলাম বাইতুস সালাম। মসজিদের মুসল্লিরা যারা আছেন ঝগড়াঝাটি করেন না, আল্লাহ নিষেধ করেছেন ওলা তানা যাও, ঝগড়া করে না, মুমিন ঝগড়া করবে না। ঝগড়া থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আল্লাহর একটা নাম দিয়া মসজিদের নামটা রেখে দেন, সুন্দর নাম বাইতুস সালাম। আল্লাহু আকবার। আমাকে বলা হয়েছিল একজন প্রধান অতিথি আসবেন, তো এই জন্য আমি দেরি করছিলাম, তো আসলে প্রধান অতিথি আসবে না জানিয়েছেন, অতএব আমিও বেঁচে গেলাম আলহামদুলিল্লাহ। এত লম্বা কথা বলা ঠিক না, এটা সুন্নতের খেলাফ। তো আর প্রশ্ন নিচ্ছি না, প্রশ্ন আর নেব না। তো আমরা একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ, এই নির্যাতিত সাতকানিয়া পনেরোটি বছর সতেরোটি বছর এখানে কোনো তাফসিরুল কোরআন মাহফিল হতে দেয়া হয়নি। আল্লাহ, এতদিন পরে সেই নুরানি আলো ঝলমলে কোরআনিক এই জান্নাতের বাগান এখানে আজকে আয়োজিত হয়েছে। এই বাগান যারা আয়োজন করেছেন তাদের সবাইকে আপনি মাফ করে দিন।
তাদের সবাইকে দারুস সালাম জান্নাতুল ফেরদাউসে একটা জায়গা করে দেন। আমরা যারা এখানে তাফসীর করেছি আর যারা শুনেছি, আমাদের সবাইকে আপনি এইভাবে এমনিভাবে জান্নাতেও ঠাঁই করে দেন আল্লাহ। আমাদের মা বোনরা যারা এই মাহফিলে এসেছেন তাদেরকেও জান্নাতুল ফেরদাউসের অংশীদার বানিয়ে দেন আল্লাহ, হকদার বানিয়ে দেন আল্লাহ। নতুন এই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে আমাদের মা বোনেরাও ব্যাপক হারে চেতনা দিয়েছে, প্রেরণা দিয়েছে, যুদ্ধ করেছে। আল্লাহ তাদের এই কোরবানি আপনি কবুল করেন। আল্লাহ আমাদের মা জাতিকে আপনি হেফাজত করেন, মা জাতিকে পবিত্রা করেন, মারিয়াম করেন, খাদিজার মতো করেন, আসিয়া আয়েশাদের মতো করেন। তারা এই জীবন শেষে আমাদের মতো তারা যাতে আমাদেরকে সাথে নিয়েই তারা জান্নাতুল ফেরদাউসে চলে যেতে পারে, আমাদের সবাইকে সেই তৌফিক দেন আল্লাহ। এই গ্রামে সাতকানিয়ার যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ, অভাবগ্রস্তদের অভাব দূর করে দেন আল্লাহ। যেসব পরিবারে অশান্তি আছে স্বামী স্ত্রীতে, সে অশান্তি দূর করে দেন আল্লাহ। যেসব পরিবারের ছেলে মেয়েরা মা বাবাকে কষ্ট দেয়, কথা শুনে না, তাদেরকে হেদায়েত করেন আল্লাহ। তাদের অন্তরে মা বাবার প্রতি শ্রদ্ধা আপনি আকাশ থেকে নাজিল করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যে স্ত্রীরা স্বামীর কথা শুনে না বা স্বামীরা স্ত্রীর হক দেয় না, আল্লাহ তাদেরকেও আপনি ইসলাহ করে দেন, সবাইকে ইসলাহ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশকে রহমত করেন, বাংলাদেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, এমন রিজিক দেন বাংলার জমিনে যাতে এই দেশের উৎপন্ন হওয়া শস্য ফসল খেয়েই আমরা বারো মাস বেঁচে থাকতে পারি আল্লাহ। সেই বারাকা দেন আমাদের এই বাংলাদেশের ভূমিতে। যারা সচিবালয়ের ঘরে আগুন দিয়েছে আল্লাহ তাদের ঘরে আপনি আগুন লাগান আল্লাহ। যদি বাইরের দেশের কেউ আমাদের সচিবালয়ে আগুন দিয়ে থাকে, তাদের সচিবালয়ে আপনি আগুন লাগাই দেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশ নিয়ে যারা অপপ্রচার করে সারা বিশ্ব মিডিয়ায় তাদের যত দোষ ত্রুটি কলঙ্ক আছে সব আপনি তুলে ধরেন আল্লাহ। আল্লাহ, যারা আমাদেরকে মারতে চায় তাদেরকে আপনি মারেন, যারা আমাদের বিরুদ্ধে লড়াই করতে চায় তাদের বিরুদ্ধে আপনি লড়াই করেন আল্লাহ। ওয়াকাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়ান আজিজা। আল্লাহ একাই মুমিনদের পক্ষ হয়ে তিনি যথেষ্ট হয়ে গেছেন যুদ্ধের ময়দানে। মুমিনদের আর যুদ্ধ করতে হয়নি, একাই লড়াই লড়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ। এমন একটা চিত্র এই বাংলাদেশেও আপনি দেখান আমাদেরকে আল্লাহ। আর যুদ্ধ এসে পড়লে অমিত বিক্রমে আপনাকে সাথে নিয়ে যাতে ঝাঁপিয়ে পড়তে পারে সে তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমাদের এই বাংলাদেশে কিতাব আর লোহা একসাথ করেন, আয়রন আর কোরআন একসাথ করে দেন আল্লাহ। যাদের কাছে লোহা আছে কোরআন নাই, তাদের হাতে কোরআন তুলে দেন। যাদের হাতে কোরআন আছে লোহা নাই, তাদের হাতে লোহাও তুলে দেন আল্লাহ। আমাদেরকে বিজয়ী করেন, আমাদেরকে শক্তিমান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। কবরবাসীদেরকে মাফ করেন আল্লাহ, আমাদের মা বাবাকে ক্ষমা করেন, মুরব্বিয়ানে কেরামকে ক্ষমা করেন, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আল্লাহ। আমাদের সকল কিছুতে বারাকা দান করেন, মাগফিরাত দান করেন, রহমত দান করেন, রিজিক দান করেন, নিরাপত্তা দান করেন, আমাদেরকে উন্নত মর্যাদা দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পোশাক কোনো বিচারক, হযরত ওমর প্রধান বিচারক ছিলেন। আবু বকরের আমলে দুই বছর চিফ জাস্টিস হিসেবে দায়িত্ব পালন করেছেন, একটা বিচারও আসে নাই ওনার কাছে। আবু বকরকে বললেন, আবু মাস, আল্লাহু আকবার, কোনো মামলা নাই, কোনো ঝগড়া নাই, কোনো চুরি নাই, কোনো ডাকাত।